আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে কিভাবে আমরা বিমানের টিকিট চেক করতে পারি, বিমানের টিকিট সঠিক কিনা সেটা কিভাবে যাচাই করব আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা এই অনেকে অনেক কাস্টমার আছে বিমানের টিকিটটা করার পরে আমাদের দোকানে আসে, চেক করতে আসে এবং এই টিকিটটা সঠিক কিনা সেটা যাচাই করতে আসে, নিজের নামে টিকিটটা হয়েছে কিনা সেটা যাচাই করতে আসে। সেই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজকে শিখে নেব যে বিমান বাংলা এয়ারলাইন্সের যে সার্ভার রয়েছে সেখানে গিয়ে আমরা আমাদের টিকিটটি সঠিক আছে কিনা সেটা আজকে দেখে নেব। দর্শক, আমরা এখন চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। গাইস, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখানে সার্চ বার আছে, সার্চ বার আমি ক্লিক করব। দর্শক, আমি একটা কথা বলে রাখি, যদি আপনার হাতে থাকা যদি বিমানের টিকিটটি যদি বিমান বাংলা হয় তাহলে বিমান বাংলা লিখবেন, ইউএস বাংলা হলে ইউএস বাংলা লিখবেন, প্লে দুবাই হলে প্লে দুবাই লিখবেন, কাতার এয়ারলাইন্স হলে কাতার এয়ারলাইন্স লিখবেন। এটা হচ্ছে নিয়ম। দর্শক, আমি এখানে আমার হাতে থাকা যে টিকিটটি রয়েছে সেটি হচ্ছে একটা টিকিটে পাঁচজন ব্যক্তির টিকিট কাটা হয়েছে। তো আমাকে সেখান থেকে একজন ব্যক্তি আমাকে বলছে যে আমার টিকিটটা ঠিক আছে কিনা একটু চেক করে দেখেন ভাইয়া, আজকে আমার ফ্লাইট। তো আমি যেহেতু একটা ফ্লাইট চব্বিশ ঘন্টার মধ্যে ইয়েতে থাকে, অনলাইনে থাকে, ঠিক আছে, চব্বিশ ঘন্টার বাহিরে আপনি অনলাইনে পাবেন না। যখন তার বোর্ডিং পাস হয়ে যাবে তো এরপর আপনি আর অনলাইনে সেটা পাবেন না। সেই জন্য আমরা সরাসরি এখান থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে আসবো। আমাকে দিয়েছে সেটা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট, সেজন্য আমি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢুকলাম। ঢোকার পরে এখানে উপরে যে ওয়েবসাইটটি রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স, এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে আমাদের সামনে যে এয়ারলাইন্সের ইয়েটি চলে আসলো, সার্ভার, মেইন সার্ভারটি চলে আসলো। এইখানে দর্শক, আমার যাত্রীটি, যে যাত্রীটি আছে সেই যাত্রীটি কিন্তু তার ফ্লাইট হচ্ছে সন্ধ্যায় আটটায়, ঠিক আছে। সেই জন্য আমি এখনও টিকিটটা অনলাইনে দেখাতে পারতেছি, এখন একটা সুযোগ রয়েছে। দর্শক, এইখানের মধ্যে রয়েছে booking, manage booking, check in. হ্যাঁ, এখানে আমি এগুলা দেখবো না, শুধুমাত্র ম্যানেজ বুকিংয়ে ক্লিক করব। ম্যানেজ বুকিংয়ে ক্লিক করার পরে যে আপনাকে যে টিকিটটি দিয়েছে সেই টিকিটের মধ্যে রিজার্ভেশন নাম্বার থাকবে এবং টিকিট নাম্বার থাকবে। একটু খেয়াল করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন রিজার্ভেশন নাম্বার এবং টিকিট নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, ঠিক আছে। আপনি দুইভাবে টিকিটটি চেক করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এখানে রিজার্ভেশন নাম্বারটি হচ্ছে পিএনআর নাম্বার, ঠিক আছে, বিভিন্ন টিকিটের মধ্যে এভাবে থাকে, রিজার্ভেশন নাম্বার থাকবে অথবা বুকিং নাম্বার থাকবে সে, হ্যাঁ, আর টিকিট নাম্বারটা আলাদাভাবেই টিকিট নাম্বার বলে লেখাই থাকে। তো আমরা আজকে চেক করব টিকিট নাম্বার দিয়ে, সেজন্য আমি টিকিট নাম্বারে ক্লিক করলাম। টিকিট নাম্বারে ক্লিক করার পরে এখন আমি আমার যে ইয়ে রয়েছে টিকিটটি রয়েছে বিমানের টিকিট, সেই বিমানের টিকিটে চলে যাব, ঠিক আছে। বিমানের টিকিটটা আমি পিডিএফ আকারে এখানে আমাকে মোবাইলে ট্রান্সফার করা হয়েছিল। এইখানে পাঁচজন ব্যক্তির একসাথে টিকিট করা হয়েছে, ঠিক আছে। তো পাঁচজন ব্যক্তি থেকে যিনি আব্দুল হাকিম রয়েছেন তার টিকিটটা আমি চেক করে দেখব। তো পাঁচজন ব্যক্তি যেহেতু টিকিট করা হয়েছে, যিনি আমাকে বলেছে তার টিকিট নাম্বারটা এখান থেকে আমি কপি করলাম।
টিকিট নাম্বারটি কপি করে আমি সরাসরি চলে যাব আবার ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এই জায়গাতে আমি টিকিট নাম্বারের ঘরে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে ডান সাইডে দেখতে পাচ্ছেন লাস্ট নেম। লাস্ট নেমটা কি হতে পারে, ওনার নাম যেহেতু আব্দুল হাকিম, তাহলে লাস্ট নেম হবে হাকিম। হ্যাঁ, আমি হাকিমটা এইখান থেকে টিকিটের ইয়ে থেকে আমি হাকিমটা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা ওনার টিকিটটা হচ্ছে চার নম্বর অপশনে। আমি এখান থেকে ওনার হাকিম নামটা ইয়ে কপি করলাম। কপি করার পরে আবার গুগল ক্রোম ব্রাউজার আসবো। ক্রোম ব্রাউজার এসে লাস্ট নেম যেহেতু বলা হয়েছে সেই জন্য আমি এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে ডান সাইডে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করলাম, একটু লোডিং নিবে। দর্শক চলে এসেছে বিমানের টিকিটের অপশনটি, ঠিক আছে। এইটি যেহেতু ওনার ফ্লাইটটা হচ্ছে আটটার পরে, যদি আটটার পরে ওনার ফ্লাইটটা হয়ে যাওয়ার পরে বোর্ডিং পাসের পরে যদি আমি চেক করি এখানে আর পাবো না, ঠিক আছে। এখানে দেখছেন দেখাচ্ছে ওনারা যেহেতু পাঁচটা টিকিট একটা ফ্লাইটে হয়েছে, একটা একবারে কাটা হয়েছে পাঁচজন ব্যক্তির, সেই জন্য এখানে কিন্তু ভিন্ন আকারে ওনার টিকিটটাও এখানে দেখাচ্ছে। তো পাঁচ নম্বর অপশনে এখানে ওনার টিকিট নাম্বার, ওনার নাম, হ্যাঁ হাকিম মিস্টার আব্দুল এখানে দেখাচ্ছে। তারপরে ওনার যে টিকিটের ইয়েটা নাম্বারটা রয়েছে সেটা দেখাচ্ছে। হ্যাঁ, ওনার আমরা এখন বুঝতে পারছি যে ওনার টিকিটটা ওকে, ওনার ফ্লাইটটা আজকে ফ্রাইডে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ ওনার ফ্লাইট, ঠিক আছে। তো সবগুলো আমরা ওকে পেয়েছি, যার মানে বোঝা গেছে যে এটা ওনার এটা ওকে আছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। উপরে দেখা, উপরে একটু খেয়াল করে দেখুন, ঢাকা টু দোহা, ওনারা যাচ্ছে কাতারে, সেই জন্য ঢাকা থেকে কাতারে ওনার ফ্লাইটটা। দর্শক এটা হচ্ছে টিকিট চেক করার নিয়ম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্যান্য বিমানের যে টিকিটগুলো চেক করতে হয় সেগুলো নিয়ে আসবো। বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্নভাবে দেখতে হয়, আপনাদেরকে প্রত্যেকটি ওয়েতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।